হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আজ আপনাদের সাথে শেয়ার করব cox's Bazar টু ঢাকা train ভ্রমণের অভিজ্ঞতা, গত 3 দিনের হোটেল, ট্যুরিস্ট স্পট এবং খাবারের অভিজ্ঞতা, এবং আমাদের train কিভাবে পথের ভিতরে বগি রেখে চলে যায় সেই অভিজ্ঞতাও জানাবো।
আমরা দিনে train ভ্রমণ করতে চেয়েছিলাম, তাই ঢাকা টু কক্সবাজার টিকিট না করে আমরা কক্সবাজার টু ঢাকা টিকিট করি।
এখন আমরা যাচ্ছি কক্সবাজার স্টেশনের দিকে। ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে দুইটা train ছেড়ে যায়। প্রথমটা সকাল 6টা 15 মিনিটে, অন্যটা রাত 11টায়। সকাল 6টা 15 মিনিটের train কক্সবাজারে পৌঁছায় বিকাল 3টায়, আর রাত 11টার train সকাল 7টার দিকে। আমাদের প্রথম দিনের রিসর্টে চেকিং ছিল সকাল 11টায়। টাইমিং ম্যাচ না করায় আমরা রাত 11টার স্লিপার কোচে করে কক্সবাজার এসেছিলাম। আমাদের বাস আমাদের কক্সবাজারে সকাল 9টায় নামিয়েছিল।
আর কক্সবাজার টু ঢাকা থেকেও দুইটা train ছেড়ে যায়, দুপুর 12টা 30 এবং সন্ধ্যা 7টা 45। আমরা 12টা 30-এর ট্রেনে টিকিট কেটেছি। আমাদের লাস্ট হোটেলের চেক আউট ছিল 11টায়।
টিকিট আমরা 10 দিন আগেই অনেকটা যুদ্ধ করে কেটেছিলাম। আমার কলিগ সাদমান ও মাহফুজ আমাকে হেল্প করেছিল। আমরা তিনজন অ্যাপ খুলে বসেছিলাম। কয়েকবার ফেইল্ড হওয়ার পর টিকিট কনফার্ম হয়েছিল। আমরা পাশাপাশি দুইটা সিট পাই নাই। ট্রেনে উঠে আমরা এক্সচেঞ্জ করে নেওয়ার চেষ্টা করব।
আমরা কক্সবাজার স্টেশনে চলে আসছি। এখন সময় দুপুর 12টা। কক্সবাজার স্টেশন খুবই নান্দনিক ডিজাইন করা হয়েছে। ধারণ ক্ষমতা অনেক, সে তুলনায় train সংখ্যা কম। অনেক কষ্ট করে টিকিট কাটতে হয়। ট্রেনের সংখ্যা আরও বাড়ানো উচিত।
এটা হচ্ছে প্ল্যাটফর্ম। train ইতিমধ্যে প্ল্যাটফর্মে অপেক্ষা করছে। আমাদের টিকিটটা ছিল চ বগিতে, চ 54 এবং চ 50।
train ছাড়তে 10-15 মিনিট দেরি আছে। চলুন এই ফাঁকে আমরা জেনে নেই গত 3 দিনে 3টা হোটেলের ভেতরে কোনটা কেমন ছিল। যদিও 3টা হোটেল ছিল 3 টাইপ, তুলনা করা একটু কঠিন।
প্রথম দিনের tuptup resort রেটিংয়ে এগিয়ে রাখতে হবে লোকেশনের কারণে। তবে সুইমিং পুল, বুফে ব্রেকফাস্টের কারণে hotel kollol ও নিসর্গ এগিয়ে থাকবে।
laboni point এর দিকে কল্লোল হোটেলের রুম থেকে কক্সবাজার দেখার অভিজ্ঞতা ছিল অন্যরকম, আর নিসর্গ থেকে পাহাড় সমুদ্র দেখার অভিজ্ঞতা ছিল বলার মতো। শেষ কথা বলতে চাইলে, একান্ত নিরিবিলি থাকতে চাইলে টুপটুপে যাবেন। kolatoli সুগন্ধা লাবণীর দিকে থেকে বেস্ট ভিউ চাইলে কল্লোল বেস্ট। এই সাইডের পাঁচ তারকা মানের যে হোটেলগুলো আছে সেগুলোকেও কল্লোল ছাড়িয়ে যাবে। কমফোর্ট বা লাক্সারিতে সেগুলো হয়তোবা এগিয়ে থাকতে পারে। আর পাহাড় ও সমুদ্র একসাথে সুউচ্চ স্থান থেকে দেখতে চাইলে আপনাকে নিসর্গতেই থাকতে হবে। এর ভিতরেই আমাদের train চলতে শুরু করে।
এবার যদি বাজেট নিয়ে কথা বলি, রেগুলার প্রাইস এগুলো ছিল 8 থেকে 12 হাজারের ভিতরে। তবে সারা বছরই তাদের অফার থাকে। আমরা কোন হোটেলে কত টাকা করে বুক করে নিয়েছিলাম এবং আরও ডিটেলস জানতে আপনারা হোটেলগুলো নিয়ে করা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন।
আর হোটেলগুলোর অতিথায়নের কথা যদি বলি তাহলে টুপটুপ এগিয়ে থাকবে। প্রথম দিনে টুপটুপে থাকার পর আপনি যদি অন্যগুলোতে থাকেন তাহলে হতাশা কাজ করবে। আমি কল্লোল বা নিসর্গকে খারাপ বলছি না।
আমাদের স্পেসিফিক হোটেলগুলো নিয়ে করা ভিডিওগুলো দেখলে ব্যাপারগুলো আরও পরিষ্কার হবে আপনাদের কাছে।
আমাদের train চলছে, পাহাড় খাল বিলের ভেতর দিয়ে চলছে। এবার যদি ট্যুরিস্ট স্পট নিয়ে কথা বলি, টুপটুপ অর্থাৎ patuartek এর দিকে দেখার অনেক কিছু আছে। আপনারা 2 দিন থাকার প্ল্যান করতে পারেন। আমরা patuartek হতে 30 কিলোমিটার দূরে hollewood pahar পর্যন্ত গিয়েছিলাম। আমার ইচ্ছা হয়েছিল প্রতি 100 মিটার পর পর থেমে ছবি তুলি, মানে প্রায় 300 স্পট। দুদিন থাকলে একটু সময় নিয়ে সবগুলো স্পট এক্সপ্লোর করা যাবে।
আসলে টুকটুক থেকে বের না হয়ে আপনি একদিন কাটিয়ে দিতে পারেন। আর hotel kollol laboni পয়েন্টের শেষ হোটেল, ওই সাইডটাও তুলনামূলক kolatoli এবং সুগন্ধা থেকে শান্ত। চাইলে আপনি ঝাউবনের দিকে আরও নিরিবিলি স্থানে যেতে পারেন। যেতে পারেন shutki polli এয়ারপোর্ট এর পিছনের সাইড, পুরাতন barmis market. আর সাথে যদি একটু গ্যাঞ্জাম দেখতে চান তাহলে চলে যেতে পারেন সুগন্ধা পয়েন্টের দিকে। নিসর্গ হোটেলের রুম থেকে বা রুফটপ থেকে যে সৌন্দর্য দেখা যায় সে তুলনায় হাঁটা পথে তেমন কিছুই পাবেন না। 2-3 মিনিটের দূরত্বে হাঁটা পথে একজস্টিকা সাম্পানের সামনে যে সি বিচ আছে সেটাও খুব একটা প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত নয়। আপনাকেও 50 বা 100 টাকা অটো করে kolatoli সুগন্ধা লাবণীর দিকে যেতে হবে, অথবা আপনাকে marindrive হয়ে ইনানির দিকে যেতে হবে।
তবে আমার মনে হয়েছে যারা নিসর্গতে ওঠে তারা হোটেল থেকে বের হয় না। সুইমিং, রুমে লাঞ্চ, বিকেলের দিকে এক্সস্টিকের সাম্পানের সামনে হালকা ঘোরাঘুরি, বারে হালকা লাল পানি ও রাতে বারবিকিউ খেয়ে ঘুম, সকালে রুপটপ এক্সপ্লোর করে তারা ট্যুর শেষ করে।
আমাদের train কক্সবাজারের পাহাড় জলাশয়ের ভেতর দিয়ে এগিয়ে যাচ্ছে।
গতি খুব কম, 30-40 স্পিড। আমাদের বগিতে 2-3টা ফ্যামিলি মিলিয়ে প্রায় 80% সিট বুকিং করেছে। তারা কিভাবে এত টিকিট করেছে এটা ভেবে আমি অবাক হলাম।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের বগিতে প্রায় 13 থেকে 14টা বাচ্চা কাচ্চা। তাদের কিচিরমিচির ছোটাছুটি দেখতে দেখতে আমরা কক্সবাজার থেকে চট্টগ্রামের দিকে এগিয়ে যাচ্ছি।
একটু পরপর খাবার ফেরি করছিল। চলুন কক্সবাজারের খাবার দাবার এক্সপিরিয়েন্স কেমন ছিল তা শেয়ার করি। টুপটুপের লাঞ্চ, ডিনার, ড্রিঙ্কস, চা আমরা ট্রাই করেছিলাম। খাবার খুব অথেন্টিক লেগেছে। আমরা কোরাল, রূপচাঁদা, ভর্তা ভাজি, ফ্রাইড রাইস, চাউমিন, ফ্রাইড লইট্টা, ফ্রাইড স্কুইড, চকলেট শেক, চা ট্রাই করেছিলাম। সব খাবার আমাদের কাছে ভালো লেগেছে। বিস্তারিত দেখতে আপনারা আমাদের টুপটুপের ভিডিও দেখতে পারেন।
patuartek এ আরও কিছু রেস্টুরেন্ট আছে, তবে টুপটুপের মতো খোলামেলা না।
কল্লোলে আমরা লাঞ্চ ও বারবিকিউ ট্রাই করেছিলাম। সেকেন্ড ফ্লোরের আউটডোরে যে রেস্টুরেন্টটা আছে ওখান থেকে আপনারা সি বিচের দিকে রাস্তাটা দেখতে পারবেন। আর ইনডোরে যে রেস্টুরেন্টটা আছে ওখানে বসলে আপনারা সুইমিং পুল ভিউটা পাবেন। আর সন্ধ্যায় লাইভ মিউজিকের সাথে বারবিকিউ।
যেহেতু মানুষের চাপ বেশি, তাই খাবার মজা হলেও এনজয় করে খাওয়া যায় না। আমরা অর্ডার করেছিলাম সুরমা মাছ, পোয়া মাছ আর সন্ধ্যায় কোরাল মাছ বারবিকিউ। তবে আপনারা চাইলে সুগন্ধা বিচের দিকে কিছু রেস্টুরেন্ট আছে, ওইসবে খেতে পারেন। তবে এগুলাতেও মানুষের চাপ বেশি।
আর নিঃসর্গতে আমরা রুমেই লাঞ্চ ট্রাই করেছিলাম, যেহেতু এখানকার রুমগুলোর ডিজাইন সেভাবেই করা। নিঃসর্গের খাবার আমাদের কাছে খুব ভালো লেগেছে, আমরা তৃপ্তি করে খেয়েছিলাম। ওনাদের ফার্স্ট ফ্লোরের সামনের দিকে রেস্টুরেন্ট, দশম তলায় বারবিকিউ জোন, 11 তলায় জুস বার, ফার্স্ট ফ্লোরের পিছনের দিকে বার। আমরা লাঞ্চে অর্ডার করেছিলাম কালাভুনা, মুরগি, ভাত, ডাল, শাক, সবজি। বারবিকিউ ট্রাই করা হয় নাই, কারণ আমরা সন্ধ্যা থেকে প্রায় রাত 9টা পর্যন্ত kolatoli লাবণীর দিকে ছিলাম। আমরা কড়াই রেস্টুরেন্টে বারবিকিউ চিকেন ও গ্রিল চিকেন দিয়ে ডিনার করেছিলাম ওই রাতে, যদিও খাবারগুলো খাবার যোগ্য ছিল না।
কক্সবাজারে আসলে খাবারের টাইমটাও এনজয় করতে একটু খোঁজ খবর নিয়ে আসা উচিত। এটা নিয়ে আমরা কম স্টাডি করেছিলাম। marindrive হয়ে hollewood pahar পর্যন্ত অনেক সুন্দর রেস্টুরেন্ট আমরা দেখেছি এবং kolatoli সুগন্ধা laboni point এর দিকেও অনেক রেস্টুরেন্ট আছে। এগুলো সম্পর্কে খোঁজ খবর নিয়ে প্ল্যান সাজানো উচিত। বিস্তারিত জানতে আপনারা আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারেন।
এর ভিতরে আমাদের train থেমে যায়। একটা বগি নাকি আলাদা হয়ে গেছে train থেকে। আমি নেমে ঘটনা দেখতে গেলাম। আল্লাহর অশেষ রহমতে কোনো হতাহত হয় নাই। বগিটি রেল লাইনের উপরেই আছে। ছুটে যাওয়ার পর বগিটি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে এসেছে অনেকটা। অনেক গবেষণা করে বগিটা রেখে যাওয়ার সিদ্ধান্ত হয়। যাত্রীদের নামিয়ে আনা হচ্ছে। দুইটা বগি জয়েন করার যে লকটা থাকে সেই লকটা ভেঙে যায়, যে কারণেই আসলে বগিটা রেখে যাওয়ার সিদ্ধান্ত হয়।
অবশেষে train চলতে শুরু করেছে। আমরা প্রায় কালুরঘাট সেতুর কাছাকাছি চলে আসছি। আমাদের এই ট্যুরের তিনটা হোটেল তিন দিক থেকে বেস্ট ছিল। যদি আপনারা কক্সবাজারের পুরো এক্সপ্লোর করতে চান তাহলে এই তিনটা হোটেলের কোনো বিকল্প নেই।
অনেক খোঁজাখুঁজি করে আমরা আমাদের এই প্ল্যানটা করেছিলাম। প্রায় 20 দিন যাবৎ আমরা প্রিপারেশন নিয়েছিলাম। ঢাকায় শপিং, বাস ট্রেনের টিকিট কাটা, হোটেলগুলোর রুম সার্চ করে বুকিং একটু কষ্টসাধ্য ছিল। ইউটিউবে তেমন ভিডিও পাই নাই, যেগুলো পাওয়া যাচ্ছিল সেগুলো দেখে কোন রুমটা থেকে ভিউ বেস্ট হবে সেটা আইডিয়া করতে পারছিলাম না। পরে ম্যাপে বিভিন্নভাবে হোটেলগুলো দেখে আমরা রুমগুলো সিলেক্ট করি এবং সেভাবেই আমাদের বুকিংয়ের সময় আমরা হোটেলের সাথে কথা বলি।
আমরা এখন কর্ণফুলী নদীর কালুরঘাট সেতু ক্রস করছি। আশা করি আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা এই তিনটা হোটেলের কোন রুমগুলো বেস্ট হবে সেই আইডিয়া পাবেন।
train চিটাগাং আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। আমরা প্রায় রাত 11টায় ঢাকায় পৌঁছেছিলাম।
আমরা 4 রাত 4 দিন ট্রাভেল করে অনেকটাই ক্লান্ত, তাই আর ফুটেজ নেওয়া হয়নি।
কক্সবাজার সিরিজ আমাদের প্রথম ভ্লগ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোনো পরামর্শ থাকলে অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।